দুই মোটর আছে, দেখা যাচ্ছে তিন মোটর নিয়ে নিলাম।
তো ঠিক আছে, আমাদের রুরাল সান পাওয়ার থেকে পাম্প নেওয়াতে আপনার কি কি সুবিধা মনে হয়েছে
অনেক সুবিধা।
বলেন একটু।
সুবিধা আপনার পানি ভালো ওঠে, সব জায়গায় আপনাদের ফোন দিলে সময় মতো পাওয়া যায়, আপনাদের সার্ভিস ঠিক মতো পাওয়া যায়, এসব দেখে আমি অনেক সন্তুষ্ট আছি।
আচ্ছা, আপনি আগে কিভাবে জমিতে সেচ দিতেন?
আগে আপনার এই যে পাশে যে মোটর ছিল, মোটর দিয়ে সেচ দিতাম আর কি।
এটা কি কারেন্টের মোটর?
জি, কারেন্টের মোটর।
আচ্ছা, এখন এটা আপনি নিজের।
যেটা কারেন্টের মোটর মানে বিঘিতে আপনার পঁয়ত্রিশশো চার হাজার করে টাকা নেয়। আমার ওখানে নিজস্ব জমি,
আচ্ছা, ওই মোটরে কি কি সমস্যা হইতো বিদ্যুতের মোটরে?
বিদ্যুতের মোটরে তো সমস্যা ছিল না। আমি তো এই এই ছিল আগে সৌর বিদ্যুতের যে মোটরটা ছিল এটাতে সমস্যা ছিল।
না না, আপনি তো চাইলে ওইটা দিয়েও করতে পারতেন, এটাতে কেন আসলেন?
এটাতে আসলে আপনার টাকা অনেক খরচ হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে আমার এখানে চার পাঁচ বিঘে জমি, কিন্তু বৈদ্যুতিক মোটরে যখন আমি পানি দিই তখন চার পাঁচ কুড়ি হাজার টাকা এমন করে আমার হলো প্রত্যেক সিজনে চলে যাচ্ছে।
হুম।
আর যদি আমি এটা ব্যবহার করি তাহলে তো আমার ওই টাকাটা সেভ হয়ে যাচ্ছে। সেই হিসাবে
আচ্ছা, এই আমাদের রুরাল সান পাওয়ার এই সোলার পাম্প করার পর আপনি কি কি সুবিধা পাচ্ছেন?
সুবিধা আমার টাকা বাঁচিয়ে যাচ্ছে। আবার মনে করেন আমি নিজস্ব এই যে আমি পানিটা স্টার্ট করে আমার অন্যান্য বিভিন্ন কাজ কাম করে বেড়ালাম, কোনো সমস্যা নেই।
একদিনে কত সময় চালাতে পারেন এটা?
আপনার আটটার দিকে স্টার্ট করি আর ওই চারটার দিকে মনে করেন আমার কমপ্লিট হয়ে যায়, চারটা পর্যন্ত পানি উঠবে, সমস্যা নেই, চারটা পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, এখন খরচ কি ওইটার থেকে এটাতে কম মনে হচ্ছে?
হ্যাঁ, এটা তো অনেক কম মনে হবে।
মানে এটা আপনি দীর্ঘমেয়াদে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার ওইটার চেয়ে এটা লাভবান বেশি হবে, তাই তো?
জি জি জি।
রুরাল সান পাওয়ারের সার্ভিস আপনি তো এটা বসিয়েছেন হচ্ছে কত সালে, কত দিন হচ্ছে? ছয় মাস,
ছয় মাস হয়নি এখনো, মাস চারেক।
তিন মাস। এই তিন মাসের মধ্যে আপনার সার্ভিসটা কেমন লেগেছে?
সার্ভিস আমি তো বললাম আপনাদের যখন ফোন দিছি তখন আইসেন, কোনো সমস্যা হলে দিয়ে গেছেন, আমি যথেষ্ট সন্তুষ্ট আপনাদের সার্ভিসটাই, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এই এই পাম্পের আওতায় বর্তমানে আপনি পাঁচ বিঘা মাটি আবাদ করতেছেন নিজস্ব।
যে এটা আমার নিজস্ব, কিন্তু
এখন যদি কেউ আপনার কাছ থেকে পানি নিতে চায়, আপনি কি তাকে পানি দিতে পারবেন?
জি অবশ্যই এই পাম্পে আপনার অনেক সময় আপনার দশ পনেরো বিঘা জমি আবাদ করা যাবে।
আচ্ছা,
মানে আমার নিজস্ব জমি পাঁচ বিঘা, আমি পাঁচ বিঘায় করি।
এখন আপনার এলাকায় থেকে যদি কেউ পাম্প নিতে চায়, আপনি কি এই পাম্প করতে উৎসাহিত করবেন নাকি বাধা দিবেন? মানে এটা আপনার পক্ষেই বলেন যে এটা লাভজনক লাগে আসলে এটা করা লস?
জি মানে এটা লাভজনক, মানে আমার তো এর আগে একটা ছিল, আমি তো এটা ঠকেছি, কিন্তু এটা দেওয়ার পরে আমি যথেষ্ট পরিমাণে।
মানে ভালো জায়গা থেকে কিনতে পারলে অবশ্যই সোলার পাম্পে লাভজনক, আপনি তাই মনে করেন?
জি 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 জি।
আচ্ছা, তা আপনি আমাদের রুরাল সান পাওয়ারকে কিভাবে খুঁজে পেলেন?
এবার আপনাদের মানে ওই যে পাশে আর একটা পাম্প ছিল, ওটা প্রায় তিন চার বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা
তো ওইটা পানি দেখে আমি বলছি কি আমাদের দুই লাখ ষাট হাজার টাকা দিনে এত পানি ওঠে না, আর এই যে দুই মোটর এরকম পানি ওঠে।
আচ্ছা,
তো হিসাবে আপনি আপনাদের অফিসে গেলাম, যোগাযোগ করলাম, আরো দুই তিন জায়গায় দেখলাম, দেখি যে না মাথা খারাপ পানি, অনেক পানি উঠছে। তো সেই হিসাবে আমি বাড়িতে কথা মতো বলে আপনাদের এটা নিলাম আর কি।
হুম, আচ্ছা
মাঠের মানুষও পানি দেখি না বলে যে হ্যাঁ ভালো পানি উঠছে, সমস্যা নেই, পুরো বোরিং এর মতনই পানি।
আচ্ছা আচ্ছা। তা ভবিষ্যতে যদি আপনার জমির পরিমাণ বাড়ে, সাপোজ আপনার গ্রাহক যদি পানি নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি পাম্প চাইলে আরেকটি বসাবেন?
পাম্প দুই মোটর আছে, দেখা যাচ্ছে তিন মোটর নিয়ে নিলাম।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। যদি কোনো সমস্যা হয় আমাদের রুরাল সান পাওয়ার টিম আপনার সাথে থাকবে।
জি।
আমাদের ঢাকা অফিস হচ্ছে, হেড অফিস হচ্ছে ঢাকাতে, তবে আপনার এখানে পাশে আমাদের মেহেরপুর অফিস রয়েছে। যে কোনো সমস্যা আপনি আমাদের মেহেরপুর অফিসে যোগাযোগ করবেন, যদি তাদেরকে না পান আপনি ঢাকা অফিসে যোগাযোগ করবেন। তো আশা আশা করি আপনার এই পাম্প দীর্ঘস্থায়ী হবে এবং আপনার সেচ কাজ সহজ হবে। তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।